বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছ, যখন একজন ধনী মুসলিম পরিবারের মেয়ে নিজের ড্রাইভারের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে, আর সেই সম্পর্ক যদি বছরের পর বছর গোপনে চলতে থাকে? মুসলিম পরিবারের সেই মেয়েটির বাবা মা যখনই বাড়ির বাইরে যেতেন, সে সুযোগ নিয়ে গোপনে ড্রাইভারকে ফোন করে ডেকে নিত। রাতের অন্ধকারে চলত এমন সব কাজ যার কথা কেউ কল্পনাও করতে পারেনি। আজ আমি বলবো এক সত্য ঘটনার মতো গল্প, এক ধনী মুসলিম পরিবারের মেয়ে আর এক সাধারণ হিন্দু পরিবারের ড্রাইভারের জীবনের গল্প। পুরো ঘটনাটা শুনলে তোমরা বুঝবে, ভালোবাসা কি শুধু অনুভূতি, নাকি এক ভয়ঙ্কর ঝুঁকি। এই গল্পের শুরু ভারতেরই এক ছোট্ট গ্রাম থেকে। সাধারণ ঘরের ছেলে অরিন্দম। পশ্চিমবঙ্গের এক ছোট গ্রামে থাকত অরিন্দম দাস। তাদের পরিবার খুব বড়লোক ছিল না, কিন্তু সম্মান আর ভালোবাসার অভাব ছিল না। অরিন্দমের বাবা রমেশ দাস স্থানীয় এক টেক্সটাইল কারখানায় ফোরম্যানের কাজ করতেন। মা মাধুরী দাস সাধারণ গৃহিণী, সংসারই ছিল তার পৃথিবী। অরিন্দমের বড় ভাই সৌরভ পড়াশোনায় ভীষণ ভালো ছিল। এমবিএ শেষ করে সে কলকাতার এক বড় কোম্পানিতে চাকরি পেয়ে যায়। তার বিয়ের পর পরিবারে প্রথমে আনন্দ এলেও সেই সুখ বেশিদিন টেকেনি। সৌরভের স্ত্রী যৌথ পরিবার পছন্দ করত না। প্রতিদিন ছোট ছোট কথা নিয়ে ঝগড়া, অভিযোগ। আমি এই বাড়িতে থাকব না, আলাদা ফ্ল্যাট চাই। শেষ পর্যন্ত সৌরভ বাবা মাকে ছেড়ে শহরে চলে যায়। এই ঘটনার পর রমেশ দাস ভেঙে পড়েন। স্ট্রেসে তার শরীর খারাপ হতে থাকে, ওষুধের খরচ বাড়ে, সঞ্চয় শেষ হয়ে যায়। একদিন রাতে মা অরিন্দমকে ডেকে বলেন, বাবার শরীরটা ভালো না রে, তুই কিছু কাজের চেষ্টা কর। অরিন্দম বুঝে যায় এবার দায়িত্ব তার কাঁধে। কিন্তু পড়াশোনায় সে খুব একটা ভালো ছিল না। ছোটখাটো চাকরি পেলেও সংসার চালানোর মতো আয় হচ্ছিল না। এই সময় তার মামা, যিনি সৌদি আরবে এক বড় কোম্পানিতে সুপারভাইজার ছিলেন, সাহায্যের হাত বাড়ান। তিনি জানান, এক ধনী আরব ব্যবসায়ীর বাড়িতে ড্রাইভারের প্রয়োজন। ভিসা, পাসপোর্ট সব ঠিক করে অরিন্দম সৌদি আরব পাড়ি দেয়। সৌদি আরবে পৌঁছে অরিন্দম যেন এক অন্য দুনিয়ায় এসে পড়ল। চকচকে রাস্তা, শৃঙ্খলা, বিশাল বাড়িঘর। এক মাস আরবি শেখার পর মামা তাকে নিয়ে যান শেখ ফারহান আল হামিদির বাড়িতে। শেখ ফারহান ছিলেন বড় ব্যবসায়ী। তিনি সরাসরি বলেন, তোমার কাজ আমার মেয়েকে কলেজে নেওয়া আনা। সময় আর সততা, এই দুই জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ। ঠিক তখনই বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসে তার মেয়ে ইনায়া আল হামিদি। 22 বছরের ইনায়া আত্মবিশ্বাসী, সুন্দর, আর তার চোখে ছিল অদ্ভুত এক আকর্ষণ। এক মুহূর্তের জন্য অরিন্দম স্থির হয়ে যায়, কিন্তু সে নিজেকে সামলে নেয়। প্রতিদিন সকাল 9টায় ইনায়াকে নিয়ে যেত অরিন্দম। শুরুতে দুজনের কথা সীমিত ছিল, কিন্তু ধীরে ধীরে ইনায়া প্রশ্ন করতে শুরু করে, তোমার দেশ কেমন, পরিবার কেমন আছে? অরিন্দমের সাদাসিধে উত্তর আর ভদ্রতা ইনায়াকে অদ্ভুতভাবে টানতে থাকে। একদিন গাড়িতে ইনায়া বলে, তুমি খুব চুপচাপ থাকো, কখনো হাসো না?
অরিন্দম হেসে বলে, আমি কাজটাই ভালোভাবে করতে চাই ম্যাডাম। এই কথাটাই ইনায়ার মনে ডাক কাটে। কয়েক মাস পর শেখ ফারহান ও তার স্ত্রী 20 দিনের জন্য দুবাই যান। বাড়িতে থেকে যায় শুধু ইনায়া আর অরিন্দম। ইনায়া কুককে ছুটি দিয়ে দেয়। এক রাতে সে নিজেই রান্না করে ডেকে পাঠায় অরিন্দমকে। ডিনারের টেবিলে কথা, হাসি, পরিবেশটা ধীরে ধীরে বদলে যেতে থাকে। রাতে ঘুম আসছিল না ইনায়ার। সে অরিন্দমের ঘরে যায়। সেই রাতে ইনায়া বলে দেয় তার মনের কথা, আমি তোমাকে পছন্দ করি, তুমি ড্রাইভার, এই কথায় আমার কিচ্ছু যায় আসে না। অরিন্দম ভয় পেয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত সেও স্বীকার করে সে ইনায়াকে ভালোবেসে ফেলেছে। পরের কয়েকদিন তারা একে অপরের আরও কাছে আসে, কিন্তু অরিন্দমের মন মানতে চায় না। তার বিবেক বলে এটা ঠিক নয়। শেখ ফারহান ফিরে আসার পর সন্দেহ শুরু হয়। অরিন্দম ছুটি চায়, দেশে ফিরে যাওয়ার কথা বলে, কিন্তু হঠাৎ একদিন সব প্রকাশ হয়ে যায়। ইনায়া নিজেই বাবার সামনে দাঁড়িয়ে বলে, আমি অরিন্দমকে ভালোবাসি, সে সৎ, সে মানুষ। বাড়িতে তুমুল ঝড় ওঠে, কিন্তু শেষ পর্যন্ত অরিন্দমের সততা, পরিশ্রম আর সত্যিকারের ভালোবাসা শেখ ফারহানের মন গলিয়ে দেয়। সব বাধা পেরিয়ে ইনায়া আর অরিন্দমের নিকাহ সম্পন্ন হয়। বন্ধুরা, এই গল্প শেখায় ভালোবাসা সহজ নয়, কিন্তু যদি তা সততা আর সম্মানের ওপর দাঁড়িয়ে থাকে, তবে সমাজের সবচেয়ে উঁচু দেওয়ালও একদিন ভেঙে পড়ে। যদি এই গল্প তোমাদের ভালো লাগে, চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দিও আর এমন আরও গল্প পেতে পাশে থাকো।